আমি একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম, আপনাদেরকে বলি। আমি মেকআপে খুব একটা অভ্যস্ত নই, বাট আমি লিপস্টিক অভ্যস্ত, আপনারা জানেন। তো আমার একটা প্রোগ্রামে যেতে আমি ব্যাগ খুঁজে দেখি লিপস্টিক নাই। তো আমি এতটা টেনশনে পড়ে গিয়েছি যে তখন আমাকে বোরখা পরে হেঁটে গিয়ে একটা লিপস্টিক কিনে নিতে হয়েছে, যে এই যে আমার হাফ অ্যান আওয়ার টাইমিং গিয়েছে। তো আমি সবসময় চিন্তা করি যে আমি কোন বিপদটা ফেস করেছি সেটাকে সামনে যেন কেউ না করে, যার জন্য এখানে coffee shop and restaurant and সাথে parlour and definitely colour cosmetics Harlem. আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। সেই শুরুর অপু বিশ্বাসে যেরকম সাংবাদিক ভাইদেরকে সাপোর্ট পেয়েছি, আজকে বিজনেসের জায়গা থেকে অপু বিশ্বাসের সাপোর্টটাই পাচ্ছি। আশা করি এইভাবেই আমাকে ভালোবাসবেন, আমি যেন আপনাদের মধ্য দিয়ে নারীদের জন্য সত্যি কিছু করতে পারি। Thank you, খুবই ভালো লাগলো আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য।
দিদি, দুটো প্রশ্ন আছে।
ধন্যবাদ।
সেটা হচ্ছে যে আপনি তো এখন পাশাপাশি অভিনেত্রী এবং বিজনেসম্যান, তো এই বিজনেস করতে যে অভিনেত্রী অপু বিশ্বাস হারিয়ে যাবে কিনা, কিংবা আপনার ভক্তদের এই যে আশঙ্কার জায়গাটা একটু কি বলবেন আপনি?
একদমই নয়। প্রথমত কথা হচ্ছে যে মা হলেই নারীদেরকে বলা হয় যে তা মা হয়ে গেছে, সেখানে হয়তো বা নায়িকার জায়গাটা থাকে না, যদি আমি প্রফেশন বলি। তো সন্তান তো প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই আমি মনে করি, যেমন আমার প্রযোজনা সংস্থা থেকেও বলবো, বিজনেস থেকেও বলবো, এবং আমার সন্তান জয় সেটাও বলবো। তার মাঝে যে আমি আমার কাজে ব্যস্ততা নেই তা কিন্তু নয়। অবশ্যই একজন অপু বিশ্বাস মানুষের ভালোবাসার জায়গা থেকে এই যে আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই সেটা সামনে পেছনে না।
আপনার ব্যবসায়িক কর্মকাণ্ড গণমাধ্যমের জন্য সারা বিশ্বে ছড়িয়ে যাবে, সমস্যা নেই, কিন্তু আপনার যারা দর্শক তারা জানতে চায় অভিনেত্রী অপু বিশ্বাসের সামনে কি কাজ আসবে, কিংবা আপনার সিনেমা নিয়ে যদি।
ভেরি সুন আমি 2-3টে সিনেমা হয়তো সাইন করে ফেলবো, বাট সেটা অবশ্যই আমি আপনাদেরকে, আমি সবসময় চাই আমার এই বিনোদন সাংবাদিক ভাইরা বিগত 4 বছর আগে একদমই হারিয়ে গিয়েছিলেন, আমি ভুল না করে থাকলে। আমি বেশ কিছু সাংবাদিক ভাইদেরকে বলি যে আপনারা মগবাজারে কেন আড্ডা দেবেন, আপনারা দেবেন এফডিসিতে আড্ডা, আপনারা দেবেন আমাদের স্পটে আড্ডা। আর এক বন্ধু আর এক বন্ধুকে ফোন করে বলবে আমি তো এই স্পটে আছি, আর একজন আরেকজনকে বলে আমি তো এই স্পটে আছি। এটাই আপনাদের কনভারসেশন হওয়া উচিত, যেটা বিগত 4 বছর আগে অনেকটাই বিলুপ্ত হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আমি আশা রাখছি, গত 2 বছর আগে আমার একটি সিনেমা রিলিজ হয়েছিল, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2, সেটার মধ্য দিয়ে আমি মনে করবো যে একদম সিনেমার জগৎটা কিন্তু খুব সুন্দরভাবে সামনে এগিয়ে যাচ্ছে। আগামীতে আমার বেশ কয়েকটা সিনেমা হচ্ছে, আপনারা আসবেন, আমন্ত্রণ জানানো হবে এবং তখন আপনারা সেটার কাভারেজ। সামনে ভ্যালেন্টাইন, অর্থাৎ হচ্ছে ভালোবাসা দিবস। ভালোবাসা অবশ্যই সমস্ত জায়গা থেকে হয়, তবে আমরা খুব বেশি ফোকাস করি হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে। তো যেহেতু পাশে আমাদের East West University and BRAC University, কারণ সাথে সাথে এখানে আফতাবনগরে অনেক ভালো ভালো সুন্দরী মেয়েরা, সুন্দর ছেলেরা আছেন, তারা যখন বনশ্রীতে পাশে আছেন, তো এখানে যখন কফি খেতে আসবে তাদেরকে ওয়েট করতে হবে, কেন পার্লারে তারা সার্ভিস দিচ্ছে। যখন সার্ভিসটা শেষ হবে তখন ডেফিনেটলি পরে মানে সামনে ভ্যালেন্টাইন উপলক্ষে তাদের হারলেম থেকে গিফট কিনতেই হবে, কারণ লাল লিপস্টিক তো দরকার। তো এটা আসলে রিলেটেড বিজনেস আমার একই ফ্লোরের মাঝখানে। আমার যেটা বার্তা থাকবে, আমার স্টুডেন্ট বাজেট আছে, যেটা এখানে আসলে তারা ডিটেলটা জানতে পারবে।